এটার সঙ্গে অনেক কাঁটা।
কচুর স্বাদ সকলেই বোঝে। তো ওই গেটটা লাগানোর জন্য আমার ঘরে দিনের বেলা। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন?
এরকম করে পানি দাও, এই জায়গা পানি দিতে থাকবে।
আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি।
ওকে, আমি ওই পাশে যাই, এই যে এইভাবে এরকম করে দিয়ে দেবো। ওকে, এই জায়গা বেশি দিয়ে দেয় না, তাহলে এরকম করে আস্তে করে দিন। আমি আগে
তা আমার বাগানে এখনো কিছু সবজি আছে, করলা টরলা আছে।
উপরে একটু উপরে তুলতে হবে।
এই দেখেন রেলিং এর সাথে করলা ঝুলতেছে। এগুলা তুলবো, কখন তুলে দিবা?
দাঁড়াও, একটু বন্ধ করো, একটু বন্ধ করো, একটু বন্ধ করো, বন্ধ করো, এখন বন্ধ করো।
খাওয়ার আগে না খাওয়ার পরে? দাদু বাবা,
হ্যাঁ,
সবজি তুলে দিতে হবে খাওয়ার পরে। আচ্ছা, দুপুরে খাওয়া দাওয়া করে নিই। গাছের পাতা দেখেন সব হলুদ হয়ে যাচ্ছে, সব ঝরে পড়বে এখন।
ধ্যান এদিকে আমার কাছে দাও, দাও, এদিক দিয়ে আসো।
এখন নভেম্বর মাসে
এই
ঠান্ডা পড়তে। আরে গাছ পড়ে গেল আব্বা, গাছটা তোল আব্বা।
পড়ে গেল, পড়ে গেল, গাছ তুলে পাটা সরো।
থাক থাক, আর হাত দিতে হবে না আব্বা, থাক, আমি পরে তুলে ফেলবো না। থাক থাক, আমি তুলবো না। এই যে আমার ডালিম গাছেরও পাতা ঝরে যাবে, সব হলুদ হয়ে যাচ্ছে। এই যে একটা, ও মা, এটা তো পাইকে গেছে, এটা তুলে ফেলতে হবে আজকেই। জানছি জানো আব্বা, এই সময় যে আমার গাছে লাউ থাকবে, মানে আশ্চর্য।
কোথায়? ওই তো ভিতরে ছোট ছোট লাউগুলো
এইটা কি কাটবা?
ভিতরে আছে নাকি?
ভিতরেও আছে, এটা কি কাটবা?
এটা যদি থাকে থাক, দু একদিন।
আরো দুই একদিন। দেখেন এই দুইটাও বড় হচ্ছে।
ওই ভিতরে এইটা কেটে দিতে হবে,
কোনটা?
এটা কেটে দিই।
ও হ্যাঁ, এটা কাটো।
এটা কুমড়া মনে হয়, বুঝছো? এটা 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 সবজি হয়ে যাবে।
জালি কুমড়া।
এটা কিন্তু কাঁটা আছে, ইস কাঁটা। ইয়ে
ওই পাশে দেখো গোল্লাও, রাধন বাবা ওই পাশে।
কোন জায়গায়? ওই যে ওইটা তুলবো। এখানে নাই কিছু,
না, এখানে মাচার উপর আছে, চালের উপর আছে, কয়েকটা বার হয়েছে, ওগুলা ছোট।
তাহলে এটা পাইনি। ও তাহলে রিহান আছে।
রিহান বাবার সাথে এদিকে আস আব্বা। আপনাদের ভাইয়া করলাম খাওয়ার আগেই তুলে দাও। যাব পাইছা? ওই যে গোল্লাও, মাশাল্লাহ,
হ্যাঁ, ঝিঙাও আসতেছে তো এখানে, অনেকগুলো ঝিঙা আছে, অনেকগুলো ঝিঙা আছে।
ঝিঙাও আসতেছে। হ্যাঁ,
বাবা না, ওটাও তুলবো,
ওটাকে তুলবা? দেখি কত বড় হয়েছে ওইটা, দেখি
ছোট, এটা আরো কয়েকদিন থাকা যাবে। এই ঝিঙা, ঝিঙা কি এখানে কিন্তু ঝিঙা বুঝো, কিন্তু ঝিঙা কিন্তু বুড়া,
তোমার হাতে রাখো তারও।
সিম আছে অনেক।
এখানে সিম তোলা যাবে না, চলো।
এই দেখো লাউ, এই সাইজের মেলা লাউ আসতেছে। গাছ মরে গেছে কিন্তু, গাছ একদম মানে অবস্থা গাছের কাহিল, কিন্তু এই যে এটা নষ্ট হয়ে গেছে।
এখন না, গাছ মরেনি এখনো। না, এটা হবে, কেননা এবার ঘিরে দেওয়া হয়েছে তো, এবার এই যে ঠান্ডা বাতাস এদিকে আসে না।
ঠান্ডা বাতাস আসতেছে না কি কারণে?
তুমি এখানে যদি একটা পলিথিন যদি দিয়ে দাও, ওই যে পলিথিনটা যদি দিয়ে দিলাম,
হ্যাঁ হ্যাঁ, আমরা তো ওই যে করলা গাছে তাই দিয়ে করলা গাছ এই ছিল সামনের গাছে। হ্যাঁ,
এটা তো অনেক কাঁটা, এটার সঙ্গে অনেক কাঁটা। এটা তুমি কিছু দিয়ে রান্না করো, মাছ টাছ দিয়ে ভুনা করো।
ওই লাউটাও তুলে ফেলো।
এটা
হ্যাঁ, কচি অবস্থায় খাই।
দাও,
আর ছোট ছোট যেগুলো আছে সেগুলা হচ্ছে, রিহান আসো, শেষ লাউটা রিহানই কাটো। ছোট
হিসাব সকলেই দেবে।
কচি স্বাদ সকলেই বোঝে।
হ্যাঁ,
বিসমিল্লাহ। দেখাও,
এখানে তো আরো এই তুমি এই জায়গায় একটা পলিথিন ফালাই দিই এই জায়গায়, কেন রাত্রে যে ওই যে ইয়ে হয় না।
বাবার কাছে যাও। কি পরিমাণ লাউ আসতেছে তুমি দেখিস রাধুনি বাবা, গিটে গিটে সব লাউ আসতেছে।
হুম হুম হুম।
আচ্ছা, আমি পরে এসে রিহানের সাথে মরিচ তুলবো না। মরিচ গাছ কিন্তু একদম নভেম্বরের শেষ পর্যন্ত ভালো থাকবে এবং মরিচও ভালো থাকবে। দেখেন কি সৌন্দর্য, কি সৌন্দর্য খালি দেখেন।
না, এখানে ভালো থাকার কারণ আছে, এই যে এই জায়গায় এবার গেটটা লাগানো, বাতাস, ঠান্ডা বাতাস আসতেছে।
এইবার আমরা গেটটা লাগাই, বাতাস আসতেছে না, খুব কম আসতেছে, এই জন্য হচ্ছে গাছগাছালি ঠান্ডা বাতাস কম আসে, এখনো ভালো আছে। মানে লাউ গাছটা মরার মতো অবস্থা। এই দেখেন সব পাতা হলুদ হয়ে যাচ্ছে, কিন্তু গাছে ফল আছে এইরকম।
আসো।
কয়টা করলা তুলে দিবা নাকি?
না না,
এই যে আজকে সবজি নিয়ে যাও, আমি কি তিনটা নিতে পারবো না?
তুমি এখনই নিবা।
হ্যাঁ, রোদের মধ্যে রাখার দরকার নাই তো।
তুমি ওই যে এইটা নাও, এটা কিন্তু আচ্ছা
হ্যাঁ, রিহানের হাতে একটা দেওয়া, নিয়ে যাও বা ঘরে নিয়ে যাও। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার কাছে কিন্তু এখনো বেগুনও আছে দেখেন, ওই যে মানে থাক থাক করে আরো রেখেই দিছি কয়েকটা বেগুনও।
এর মধ্যে রয়েছে তো কই
ওই দেখো একটা পাকা করলা ওখানে
ট্যাঙ্গি নেই তো পাইকে গেছে। ও হুম ও
চলে গেছে। এ নাম্বা করলাটা ধরো, তরকারি চুলা বন্ধ করে দাও তো। আমার ঘরে দিনের বেলা এত সুন্দর রোদ আসে সেই রকম। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। কি হয়েছে কি হয়েছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।